কেন মাইকেল জ্যাকসনের বায়োপিক মুক্তি পাচ্ছে না? মার্কিন পপ তারকা Michael Jackson, king of pop, রূপালী পর্দায় ফিরছেন তিনি। প্রয়াত এই পপ স্টারের জীবন অবলম্বনে হলিউডে তৈরি হচ্ছে বায়োপিক। সিনেমার নাম মাইকেল। লায়ন্স গেট প্রযোজিত এই সিনেমায় মাইকেল জ্যাকসনের চরিত্র অভিনয় করতে যাচ্ছেন তার ভাইপো জাফর জ্যাকসন। দীর্ঘদিন ধরে চলছে এই সিনেমাটি নিয়ে আলোচনা, কিন্তু কবে মুক্তি পাবে এই সিনেমা, সেই প্রতীক্ষায় দিন গুনছেন অনুরাগীরা। এর আগে 2023 সালে মাইকেল সিনেমাটি মুক্তি পাওয়ার কথা শোনা গেলেও তা হয়নি। আবার পিছিয়ে যায় সিনেমা মুক্তির তারিখ। বারবার কেন পিছিয়ে যাচ্ছে মুক্তির দিন? হলিউডের কিংবদন্তি পপ তারকার জীবন নিয়ে সাধারণ মানুষের উৎসাহ ও কৌতূহলের অন্তহীন। শিল্পী সত্তা থেকে তার ব্যক্তিগত জীবনের একাধিক বিতর্ক, মাইকেলের জীবনের সব থেকে চর্চিত দিকগুলো নিয়ে তৈরি তার বায়োপিক। একথা আগেই ঘোষণা করেছিলেন সিনেমার নির্মাতারা, আর তাতেই নাকি আসছে বাধা। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।